আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা লাক্সারি এমব্রয়ডারি ওয়ার্কের কোটি স্টাইলের বোরকা কালেকশন নিয়ে। যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য একেবারে লেটেস্ট কোটি স্টাইলের বোরকা নিতে চাচ্ছেন পার্টি ওয়ারের মধ্যে, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে গর্জিয়াস ভাবে স্টোন প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য একেবারে লেটেস্ট বোরকা কালেকশন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। ফার্স্ট যে কালারটা দিয়ে শুরু করছি, এটা কিন্তু বাসন্তী কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক একটা কালার, আর পার্টিতে ওয়ার্ক করার জন্য বেস্ট একটা কালার হবে। আর ফার্স্ট আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশ, এটা কিন্তু অ্যাটাচ কোটির মধ্যে একটা বোরকা কালেকশন থাকছে। কোটিটা খোলা যাবে না, এখানে বাটন করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। আর বুকের পোর্শনে দেখতে পাচ্ছেন দুই পোর্শনে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু তিনটা সুতা কাজ করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই গর্জিয়াস ভাবে কিন্তু এই কারুকাজটা করে দেওয়া আছে। পাশাপাশি স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। কোটির পুরো দুই পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। পুরো বডিতে ছিটানো ফ্লাওয়ার করে দেওয়া আছে। আর নিচ পোর্শনে সেম উপরের সাথে ম্যাচ করে কিন্তু নিচ পোর্শনে কারুকাজটা করে দেওয়া আছে। পুরা যারা একদমই লেটেস্ট বোরকা কালেকশন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর এটা স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা স্লিভের পোর্শন পেয়ে যাচ্ছেন। সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু পুরোটা প্যানেল জুড়ে কিন্তু এই কারুকাজটা করে দেওয়া আছে পুরো। কালারটা কিন্তু একেবারে ইউনিক একটা কালার, আপনারা কোনোভাবে মিস করবেন না। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে আপনারা এই বোরকাটা পেয়ে যাবেন। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ করে দেওয়া আছে। বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা আছে, আপনি চাইলে ফিতে ইউজ করে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। সেম ফেব্রিক্সে একটা হিজাব পেয়ে যাবেন আপনারা। এটা থাকছে হিজাবটা, অনেক বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবের এক পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, সামনে পোর্শনে ম্যাচ করে। বেশ খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা থাকছে, এটা কিন্তু লাইট কলা পাতা কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। এটা থাকছে লাইট কলা পাতা কালারের মধ্যে। বেশ ডিপ কালারের মধ্যে কিন্তু এই কালারটা খুবই সুন্দর একটা কালার, ডিপ সি গ্রিন কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এখন যে কালারটা, এটা কিন্তু কলিজা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন।
ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দের কালার ব্ল্যাক কালারের মধ্যে, আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল পাঁচটা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের বোরকাটা পারচেজ করতে পারবেন। স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।